হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো এখন সময় হচ্ছে দুপুরবেলা, তখন আমাদের বাসার পানি শেষ হয়ে গিয়েছিল, তোর বাবা আসার সময় পানি নিয়ে এসেছে। আর এখানে আমাদের জন্য কিছু গরম সিঙ্গারা, পেঁয়াজু এনেছে। তো আমরা ঘুমিয়েছিলাম, আমাদেরকে এসে ঘুম থেকে উঠিয়ে তারপর বলছে যে তোমাদের জন্য মজার খাবার এনেছি। তো দেখে সত্যি খুব খুশি হয়েছি, কারণ এটা তো আমাদের দেশীয় খাবার। তো এমনিতেই আমার সিঙ্গারাটা খুবই আমার প্রিয়। তারপর খাওয়া দাওয়া করে এখানে ওর বাবার জন্য একটু চা বানাচ্ছি। তো ওকে বলছি যে কফি না দুধ চা খাবে, তো বলছে যে দুধ চা বানিয়ে দাও। তাই তো এখানে আমি দুধ চা বানিয়ে দিচ্ছি। আর এই তো এখন দুপুরবেলা রান্না করব। তোর বাবাকে জিজ্ঞেস করছি যে আজকে কি রান্না করব। তোর বাবা বলছে যে প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, আজকে ভিন্ন কিছু রান্না করো। তো ভাবতেছি যে আজকে ভিন্ন কিছু বলতে আজকে ডাল রান্না করব, আলু ভর্তা আর টমেটো ভর্তা বানাবো, কারণ অনেকদিন ডাল খাওয়া হয়নি। আমরা এখানে আসছি ধরে প্রতিদিনই আমাদের মাছ মাংস খেতে হচ্ছে, তো এগুলো আর ভালো লাগতেছে না। তো আজকে ডাল, আলু ভর্তা, টমেটো ভর্তা করব। আর এই তো এখানে আমি আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন এগুলা সিদ্ধ দেব, তারপর টমেটোগুলো কেটে নেব। আর এই তো এখানে আমার টমেটোগুলো কাটা শেষ। এখন টমেটোগুলোকে নুন আর হলুদ দিয়ে তারপর ভেজে নেব। আর আজকে টমেটো ভর্তাটা আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বানাবো। তো এভাবে বানালে চাটনির মতো লাগে, অনেক টেস্ট হয়। তো এখানে টমেটোর জন্য কাঁচা পেঁয়াজ আর আলু ভর্তা ডালের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। তো আলু ভর্তাতে একটু আদা কুচি দেবো, তো ওগুলো কেটে নিয়েছি। এর ফাঁকে মেয়ে বলছে যে আম্মু আমাকে একটু তরমুজ কেটে দাও, তো ওকে একটু তরমুজ কেটে দিচ্ছি। আর এই তো মা মেয়ে মিলে তরমুজ খেলাম, তারপর বাবুর সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম। তো আমাদের তো এখানে বন্দি বাসা, কি করার আছে, সারাদিন শুধু একই কাজ করতে হয়। এখানে তো আর আমাদের দেশের মতো অত কাজ নেই। তো এই তো আমার রান্না বান্না শেষ। এখানে ভাত রান্না করেছি, তারপর পাতলা ডাল আর আলু ভর্তা, টমেটো চাটনি। তো আজকে ভাতটা খেতে খুবই টেস্ট হয়েছিল। তো আমরা সবাই খেয়ে বলছে যে অনেকদিন পর একটা মজা করে ভাত খেলাম। তো এখানে আবার আমার মাইক্রোফোন দিয়ে আমার ছোট মেয়েটা দুষ্টুমি করতেছিল, তো ওটা একটু আমি ভিডিও করে নিলাম আর দেখিয়ে নিলাম। তারপর এখন সন্ধ্যা হয়েছে, তা গোসল করলাম। আর এখানে তো ছাদে যাওয়া যায় না, এখানে জামা কাপড় আমাদের ঘরেই শুকাতে হয়। তাই তো গোসল করে জামা কাপড় ধুয়ে এখন এগুলা নেড়ে দিচ্ছি।
আর এখানে বাহিরে এত তাপ যে সন্ধ্যাবেলা কাপড় চোপড়গুলো নেড়ে দেয়, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে কাপড় চোপড় সব শুকিয়ে গেছে। তাই তো আমার কাপড়গুলো নাড়া শেষ। আর আমরা প্রতিদিন সন্ধ্যাবেলায় গোসল করে থাকি, কারণ দিনের বেলা এত তাপ, পানি অনেক গরম থাকে, তো এই জন্য গোসল করা যায় না। তো এই তো প্রতিদিন সন্ধ্যাবেলায় জামা কাপড় ধুয়ে নেড়ে দিই, কারণ এখানে তো সবাই সন্ধ্যাবেলা বসে টিভি দেখে, তো এই জন্য কাপড় চোপড় আর নাড়া হয় না। তো সকালবেলা উঠে এগুলা সরিয়ে ফেলি। তো এখানে ওর বাবার সাথে ও বাইরে গেছিল, তো এসে আমাকে বেলুনগুলা দেখাচ্ছে। আর এখন সময় হচ্ছে রাত দুটা। তো ওর বাবা বাহিরে গিয়েছিল, ড্রাইভার কল দিয়েছিল, গাড়ির নাকি কি ডিস্টার্ব দেখা দিয়েছিল, তো ওটা দেখতে গিয়েছিল। তা আসার যাওয়ার সময় বাবুকে নিয়ে গিয়েছিল, তো আসার সময় আমাদের জন্য ব্রোস্টেড নিয়ে এসেছে। তো এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর এই তো আমরা প্রতিদিনই রাত্রে ঘুমাতে পারি না, কারণ বাবুর জন্য জেগে থাকতে হয়। ও রাত্রে হলে ঘুমায় না, ও সারা রাত জেগে থাকে আর ভোরবেলা হলে ঘুমায়। তো কি করার আছে, বাচ্চাদেরকে নিয়ে তো কষ্ট করতেই হবে। এই তো আমি যখন ভিডিও এডিটিং করতে বসেছিলাম তখন ও পাশে থাকলে তো অনেক ডিস্টার্ব করে, তখন ওকে ওর বোনের কাছে রেখে গিয়ে তারপর আমি ভিডিও এডিটিং করতে গিয়েছিলাম। আর এদিক দিয়ে ওর বোন ঘুমিয়ে গেছে আর ও সুযোগ পেয়েছে। ও কি করলো, পুরা ঘরে ভাত ছিটিয়ে কি অবস্থা করেছে, পুরা ঘর এলোমেলো করে। তো ভাবছে যে এখন তো কেউ নেই, আমি এলোমেলো করার সুযোগ পেয়েছি। তো এমন এলোমেলো করেছে, দেখে তো মাথাই খারাপ হয়ে গেল। এই তো দেখুন কি অবস্থা করেছে। তো এগুলো পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হয়েছিল। এগুলা ছিল ভাত, পাতিল থেকে ভাত এনে তারপরে এগুলো
তো দেখে আর কি করার আছে। তো আমার তো অনেক রাগ হয়েছিল, তো কি করব, অনেক কষ্টে এগুলা পরিষ্কার করেছি। তো মা যেহেতু হয়েছি, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।